একটু বলবে আমাকে।
আমার নাম পর্ষিয়া।
বর্ষিয়া, একটু সেকেন্ড।
সব মুখস্থ দেখেছো? দেখো কি বলো।
যাবো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
সিঙ্গেল পরে, সিঙ্গেল পরে, আগে
আর ছোট্ট করে, ছোট্ট করে যাবো, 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 যাবো। সঙ্গে রয়েছি আহ, পর্ষিয়ার সঙ্গে। আর এবার মিউজিক্যাল যে সফর, একটু জার্নিটা জানবো যে ডিপ ফ্রিজে তোমার মিউজিক্যাল সফরটা কিরকম?
মিউজিক্যাল সফর, রিদ্দা আমাকে ফোন করে বললো যে এরকম একটা ছবি হচ্ছে অর্জুন দত্তের এবং সিনেমার নাম ডিপ ফ্রিজ, সেখানে তোমার একটা গান আমি চাইছি এবং আহ, তুমি যদি গাও তাহলে ভীষণ ভালো লাগবে। এবং আমিও বললাম অবভিয়াসলি, মানে আহ, গানটা শুনেই এত ভালো লেগেছিলো, এত সুন্দর লেখা এবং এত সুন্দর সুর এবং পিকচারাইজেশন, মানে চরিত্রে তনুশ্রী আহ, এবং আবির চট্টোপাধ্যায় ওনারা রয়েছেন আর কি, মানে এত বড় মাপের দুজন, আহ, মানে কি বলবো আমাদের অ্যাক্টার্স। এবং আহ, সেই ছবিতে আমার একটা গান এবং সেই ছবিটা এই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেই ছবিতে আমার একটা গান রয়েছে, মানে এর থেকে ভালো আর কি হতে পারে।
গানের ফ্লেভারটা কিরকম যদি শুনে শুনে বোঝাও।
আহ, গানের ফ্লেভারটা ভীষণ আহ, সত্যি কথা, সত্যি কথা ভীষণ বেবাকভাবে বলে দেওয়া এবং সেটাকে আবার একটুখানি আহ, কি বলবো সুরের মোড়কে এমনভাবে ফেলে দেওয়া।
একটু যদি এক লাইন দিয়ে বুঝিয়ে দাও।
উম, হুম, যাস না চলে বরফ গলে হচ্ছে জল, চুপ করে থাক চোখের ভাষায় কথা বল, বল আসবে কখন পূর্ব রাগের অঙ্গীকার, কাকে ছেড়ে কে হবে কে সঙ্গীকার, নরম পাথর স্পর্শ কাতর তোর বুকে, আমরা দুজন ঘর ভেঙেছি কোন সুখে। তো এই কথাটা আর কি, আমরা দুজন ঘর ভেঙেছি কোন সুখে, মানে এত সত্যি কথা এরকম সুরের মাধ্যমে বলা আর কি, তো it means really something to the song.
একদম।
Thank you.